এই ব্র্যান্ডের একটা হাইব্রিড সোলার বারো ভোল্ট থেকে দুশো বিশ উৎপন্ন করতে পারবেন। আপনার বিদ্যুৎ বিল টোটালি অনেক কমে যাবে। বাংলাদেশ যে কোনো জায়গায় কিন্তু আমরা ফিটিং করে দিয়ে থাকি, মালের সাথে কোনো ফিটিং চার্জ নেই। মিডিয়াম একটা ফ্যামিলির জন্য সব কিছু এটা সেট আপ করতে যা যা লাগে আমরা সব কিছু দিয়ে থাকি, সব হাই কোয়ালিটি মালামাল দিয়ে থাকি। আমরা প্যাকেজে দিয়ে থাকি কিন্তু মোনো সোলার প্যানেল, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সব কিন্তু আপনি সোলার হাইব্রিড সিস্টেমের মাধ্যমে চালাতে পারবেন, কিন্তু সম্পূর্ণ এমপিপিটি টেকনোলজি।
এগুলো সব পাইকারি দাম।
হাইব্রিড ইনভার্টার মাত্র বত্রিশ হাজার টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক এবং সোলার আইটেমের মার্কেট কাপ্তান বাজার ভবনের এক থেকে আজকের ভিডিও। আজকে আপনাদেরকে একেবারে জিরো থেকে হিরো, অর্থাৎ যার যেরকম ডিমান্ড সেই ডিমান্ড পূরণ করার মতো সকল ধরনের সোলার আইটেম দেখাবো। চাইলে আপনি মাত্র দুইটা ফ্যান, তিনটা ফ্যান এবং হচ্ছে দুইটা চারটা লাইট, এরকম প্যাকেজ থেকে শুরু করে সর্বোচ্চ এসি, ফ্রিজ সহ সবকিছু চলবে এরকম প্যাকেজ থাকবে, যে প্যাকেজগুলো আপনারা নিয়ে আপনার বাসায় লাগাতে পারবেন এবং বহু টাকা সেভ করতে পারবেন। আমাদের সাথে আয়শা ইলেকট্রিক অ্যান্ড সোলারের অনার আমাদের আশানুর ভাই আছে। আশানুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমি শুনলাম আপনার কাছে নাকি একদম অত্যাধুনিক সোলার আসছে, যেটা একদম নতুন।
জি, আমাদের এখানে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এটা কিন্তু এইচ ব্র্যান্ডের একটা hybrid solar inverter, M P P T technology, অর্থাৎ সরাসরি সোলারের মাধ্যমে আপনি বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন, মানে সোলারের মাধ্যমে সরাসরি বারো ভোল্ট থেকে দুশো বিশ উৎপন্ন করতে পারবেন।
আচ্ছা
এর পাশাপাশি এটা দেখছেন সানমুন কোম্পানির একটা হাইব্রিড ইনভার্টার টু কেভিএ, এটা এইচ কোম্পানির একটা থ্রি কেভি ইনভার্টার।
আচ্ছা, হুম,
এটা দেখতে পাচ্ছেন স্যাকো ব্র্যান্ডের থ্রি পয়েন্ট ফাইভ কিলো একটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা,
এরকম আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোম্পানির হাইব্রিড ইনভার্টার বিভিন্ন সাইজের হয়, টু কিলো টু কেভিএ হয়, থ্রি কিলো হয়, থ্রি পয়েন্ট ফাইভ কিলো হয়, ফাইভ কিলো গ্রোওয়াট হয়, ফাইভ কিলো সাকো হয়।
হ্যাঁ, আচ্ছা
মানে হাইব্রিডের জগতে সব ধরনের মাল কিন্তু আমরা হোলসেল করে থাকি। এবং যদি কেউ মনে করে যে আমাদের থেকে খুচরা নিয়ে ওনার বাড়িতে বা অফিসে বা বাসায় নিতে পারে, এটা কিন্তু খুব লাভজনক সিস্টেম। কেন লাভজনক সিস্টেম? আপনার বাড়িতে ধরেন কারেন্ট গেলে তো এটা ব্যবহার করতে পারবেন না, আর যেহেতু সরাসরি সোলার থেকে এসি আউটপুট হয়, মানে আপনার ফ্যান লাইট এগুলো চলে, তার মানে আপনার বিদ্যুৎ বিল টোটালি অনেক কমে যাবে। ধরেন আপনার বছরের বিদ্যুৎ বিল আছে এক লক্ষ টাকা, এই হাইব্রিড সিস্টেম লাগাইলে আপনার সারা মানে বারো ঘন্টা যদি সোলারেও চলে, তো বারো ঘন্টা এক লাখের থেকে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা এমনিতে কমে গেল, এবং রাতে তো ব্যাটারি ব্যাকআপ দিবেই, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সাপোর্ট পাচ্ছেন। তো এটা কিন্তু বিভিন্ন দামের বিভিন্ন ধরনের হয়। আরেকটা জিনিস হয়, এগুলো অনেকে ফিটিং করার লোক পায় না, তো যাদের ফিটিংয়ের সমস্যা আছে, ফিটিং করার লোক পায় না, তারা কিন্তু আমাদের থেকে ফিটিং করার লোকও নিতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ যে কোনো জায়গায় কিন্তু আমরা ফিটিং করে দিয়ে থাকি, সেক্ষেত্রে ফিটিং চার্জটা অবশ্যই আপনাকে আলাদা দিতে হবে।
আচ্ছা,
মালের সাথে কোনো ফিটিং চার্জ নেই, ফিটিং চার্জ হচ্ছে আলাদা হিসেবে। অনেকে ফিটিং চার্জ সহ দেয়, সেটা আবার আপনার মাল ছোট বড় এটা ঝামেলা হয়, যার কারণে আমরা ফিটিং চার্জ মাল অনুযায়ী নিব আলাদা। অথবা আপনি যদি মনে করেন আপনার এলাকার মিস্ত্রি ভালো মিস্ত্রি থাকে, ওদের দিয়েও লাগাই নিতে পারবেন। তো আমি ছোট থেকে শুরু করি।
আমাদের কাছে কিন্তু বারো বারো চল্লিশ একটা হাইব্রিড ইনভার্টার আছে, বারো চল্লিশ মডেল হাইব্রিড ইনভার্টার আছে। এই প্যাকেজটা কিন্তু আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সেল করে থাকি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সেল করে থাকি।
বিয়াল্লিশ হাজার টাকায় চারটা সিলিং ফ্যান চলবে।
এতে আপনি চালাইতে পারবেন চারটা সিলিং ফ্যান, ছয় সাতটা লাইট, আপনার বাসার টেলিভিশন টেলিভিশন এবং ওয়াইফাই রাউটার কিন্তু চালাইতে পারবেন।
হ্যাঁ, মানে টোটাল একটা ফ্যামিলিতে যা লাগে।
একটা ফ্যামিলির মানে মিডিয়াম একটা ফ্যামিলির জন্য সব কিছু। আর এতে আমরা দিয়ে থাকি বারো চল্লিশ মডেলের একটা হাইব্রিড ইনভার্টার, একশো তিরিশ এম্পের একটা ব্যাটারি, দুইশো ওয়াট টিআর ওয়ান, দুই পিস সোলার, আর সত্তর ছিয়াত্তর তিরিশ ফিট কেবল এবং প্যানেল স্ট্রাকচার।
হ্যাঁ
মানে এটা সেট আপ করতে যা যা লাগে আমরা সব কিছু দিয়ে থাকি। আমি আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি যেহেতু অনেকগুলো প্যাকেজ দেখাবো, আপনি যদি পুরোপুরি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যাদের আসলে প্রয়োজন তারা পুরো ভিডিও দেখবেন এবং যার প্রয়োজন শুধুমাত্র সেই যোগাযোগ করবেন। অনেকে নিবে না, অহেতুক ফোন দিয়ে বিরক্ত করে। এর কারণে কি হয়, যে লোক মাল নিবে তার ফোনও আমরা ধরতে পারি না। তো ভাই যার প্রয়োজন, যখন প্রয়োজন সে ঠিক ওই সেই লোকটাই ফোন দেবেন, যখন প্রয়োজন ওই সময় ফোন দেবেন, তাহলে আমাদের জন্য ভালো হয়। সব থেকে আরো ভালো হয় দোকানে এসে কথা বললে, ঠিক আছে?
অবশ্যই।
তো এটা আমরা দেখালাম। এর সাথে কিন্তু আমরা দিয়ে থাকি গ্যারান্টি দিই সব হাই কোয়ালিটি মালামাল দিয়ে থাকি।
হুম,
প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি, হাইব্রিড ইনভার্টার দুই বছর ওয়ারেন্টি। অর্থাৎ ইনভার্টার দিয়ে থাকি কিন্তু আমরা লং রানের ইনভার্টার দিয়ে থাকি, স্যাকো ইনভার্টার দিয়ে থাকি, সানমুন দিয়ে থাকি, এইচ দিয়ে থাকি, গ্রো ওয়াট দিয়ে থাকি। যে যে কোম্পানি পছন্দ করে তার সেই কোম্পানি দেবো। এবং ব্যাটারির ক্ষেত্রে ব্যাটারি ধরেন আমরা দিয়ে থাকি Rahimafrooz battery, Hamko battery, Volvo battery, Zeco battery, silicon battery, Rimso battery.
আচ্ছা,
এই পাঁচটা ব্যাটারি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এবং আমরা প্যাকেজে দিয়ে থাকি কিন্তু মোনো সোলার প্যানেল। এই দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা high quality mono solar panel দিয়ে থাকি, যেগুলো এ গ্রেড।
হুম
আর আমাদের প্যানেলের ওয়াটের ভেতর, গ্লাসের ভিতরে ওয়াটগুলো লেখা থাকে, এই যে মোনো দুইশো ওয়াট লেখা আছে।
হুম হুম
এবং এগুলো কিন্তু সেল জার্মানি, সেলটা কিন্তু জার্মানি।
আচ্ছা,
তো এটা এখন তো দেখালাম মানে ছোট প্যাকেজটা হাইব্রিড, এবং যারা বড় বেশি চালাইতে চাই তাদের একটা প্যাকেজ আমি দেখাই।
হুম।
মানে যারা
এই প্যাকেজ ছাড়াও কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, যে বিয়াল্লিশ হাজার টাকায় হ্যাঁ
কেউ কাস্টমাইজ সাইজও নিতে পারবে, সে ওনার ইচ্ছা মতো খুশি উনি নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, তো আমরা যে আপনার বললাম এই যে এরকম একটা প্যানেল দিয়ে থাকি, আর ব্যাটারি এই যে এখানে দেখাচ্ছেন রহিম আফরোজ ব্যাটারি, হ্যাঁ, আর আইপিএস এই যে আপনার বারো চল্লিশ, এই যে হলো সোলার আইপিএস, এই দেখেন সোলার হাইব্রিড ইউপিএস, এই যে লং রানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি কেউ এক্সিট নাই, কেউ লুমিনাস নাই, কেউ মাইক্রোটেক নাই, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। এবং আর একটা আছে, অনেকে চাই ভাই আমি মোটর চালাবো, ফ্রিজ চালাবো, ফ্যান চালাবো, লাইট চালাবো, মানে ওনার বাসায় যা আছে সব চালাতে চাই, তো তাদের জন্য কিন্তু আমাদের সিস্টেম আছে। তো আপনার বাসায় একটা মোটর, একটা একটা মোটর, এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, সব কিন্তু আপনি সোলার হাইব্রিড সিস্টেমের মাধ্যমে চালাতে পারবেন। তো সোলার হাইব্রিড সিস্টেমের মাধ্যমে কিভাবে চালাবেন, আপনি একটু খেয়াল করেন, আমি দেখাই দিচ্ছি। তিন হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, এই যে তিন হাজার ওয়াট সানমুন কোম্পানির একটা হাইব্রিড ইনভার্টার, এম এটা কিন্তু সম্পূর্ণ এমপিপিটি টেকনোলজি, এমপিপিটি টেকনোলজি তিন হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার।
হুম হুম আচ্ছা,
এর সাথে একটা দুইশো এম্পিয়ার দুইটা রহিমআফরোজ ব্যাটারি, এই যে দেখতে পাচ্ছেন দুইশো এম্পিয়ার দুইটা রহিমআফরোজ ব্যাটারি।
হুম হ্যাঁ,
হ্যাঁ, সাথে থাকবে পাঁচশো পঞ্চাশ ওয়াট টিআর ওয়ান, অর্থাৎ লঞ্জি, জে, জিঙ্কো, যার কানাডিয়ান সোলার, যার যেটা পছন্দ কাস্টমাইজ করে উনি ওই রকম সোলার নিতে পারবে দুই পিস, মানে ওই বড় সোলার দেখেন ওখানে দেখেন
এই যে এটা বিশাল বড় একটা কিন্তু, হ্যাঁ বিশাল বড় সোলার আপনার এরকম দুই পিস হবে, তাই না ভাই?
এরকম দুই পিস। আপনি যদি কেউ আরো বেশিও লাগাইতে পারেন, যদি মনে করেন আপনার বাজেট আরো বেশি, সেক্ষেত্রে আরো বেশি দেওয়া যাবে।
হ্যাঁ
এবং ফোর আর এম বা সিক্স আর এম যা তার তিরিশ ফিট এবং স্ট্রাকচার, এক কথায় টোটাল সেট আপ।
হুম হুম
এবং এদের ওয়ারেন্টি কিন্তু সেম, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি বা ওয়ারেন্টি কোম্পানি নিলে ওয়ারেন্টি, এবং হাইব্রিড ইনভার্টার দুই বছর ওয়ারেন্টি।
হুম সবগুলার এমন কোনো জিনিস নাই যেটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই, নিরাপদ।
এরকম কিন্তু আমাদের না না প্রত্যেকটা পণ্যেরই ওয়ারেন্টি গ্যারান্টি এবং বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এইদিকে আরও বড় আছে, যারা এসি এসি সহ যারা চালাবে, এসি একটা এসি দেড় টনের একটা মোটর, মানে আছে না একজনের বাজেট কম একজনের বাজেট বেশি, তো এই অনুযায়ী এই এসি যারা চালাতে চায় এটা কিন্তু সাড়ে তিন গুলার স্যাকো ব্র্যান্ডের একটা হাইব্রিড ইনভার্টার পাবে, দুইশো এম্পিয়ার দুই পিস, টিআর ওয়ান সাড়ে পাঁচশো চার পিস, তার এমনি স্ট্রাকচার টোটাল সেট আপ কিন্তু এটা দেড় লক্ষ টাকা রাখে, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা সব টোটাল।
দেড় লক্ষ টাকায় এসি সহ কমপ্লিট দেড় লক্ষ টাকায় চলবে। আচ্ছা,
হ্যাঁ, এটা আরও যারা চোদ্দো চল্লিশ মডেল নিতে চাই এটা নিতে পারবেন মাত্র সাতান্ন হাজার টাকা।
হুম হুম
হাইব্রিড সোলার সিস্টেম চোদ্দো চল্লিশ মডেল হাইব্রিড ইনভার্টার, এটা চালাতে পারবে ছয়টা সিলিং ফ্যান, দশটি লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, এটা নিতে পারবেন সাতান্ন হাজার টাকা
হুম আচ্ছা, এগুলো সব পাইকারি দাম?
পাইকারি দাম। এবং আরেকটা দেখাই, এটা নিতে পারবেন হাইব্রিড সোলার সিস্টেম দশটি লাইট, ছয়টি সিলিং ফ্যান, একটা ফ্রিজ, একটা ওয়াইর ফায়ার রাউটার।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ফ্রিজ চালাইতে চাই, ওই মোটর চালাবে না, তাদের জন্য এইটা, এটা নিতে পারবেন কিন্তু মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে পাবেন কিন্তু আপনি সানমুন বা যে ব্র্যান্ডের হোক, সেকো যাই হোক, দুই হাজার বে একটা হাইব্রিড ইনভার্টার, দুইশো এমপের একটা রহিমআফরোজ ব্যাটারি, তিনশো পঞ্চান্ন ওয়াট টিআর ওয়ান সোলার দুই পিস।
একাত্তর হাজার পাঁচশো টাকা। হুম
ওই যে দেখেন আপনার পিছনে ভিয়েতনাম, হ্যাঁ পঞ্চান্ন ওয়াট,
এটা এটা তিনশো পঞ্চাশ ওয়াট, পঞ্চান্ন ওয়াট। আচ্ছা, বিশাল কিন্তু, দেখেন এটা কেমন মোটা। ওকে, হুম
হুম, এবং ফোর আর এম তামার কেবল তিরিশ ফিট প্যানেল স্ট্রাকচার, মানে টোটাল সেট আপ এটা নিতে পারবেন আছে একাত্তর হাজার পাঁচশো টাকা।
একাত্তর হাজার পাঁচশো টাকা হলে।
তো এইরকম কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলো তো আমি বড় বড় দেখালাম, যারা আরও ছোট নিতে চায় আমাদের কিন্তু হাইব্রিড ইনভার্টার মাত্র বত্রিশ হাজার টাকা থেকে শুরু। তো আমাদের যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু বিস্তারিত তথ্য ওনাকে দিব। এবং যারা আরও ছোটোখাটো বিভিন্ন সোলারের যা আইটেম নিতে চাই, আপনি এখানে একটু ভিতরে দেখান, যে এখানে কিন্তু আইটেমের অভাব নাই।
মানে যত পার্টস লাগে সবই পাওয়া যাবে এক জায়গায়।
একটা সোলার সেট আপ করতে যা যা লাগে সব কিছু মালই কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা
তো যারা নিতে চাই অবশ্যই আমাদের দোকানে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। আর যারা প্রবাসী ভাইরা আছে তারা চেষ্টা করবেন, আমাদের দোকান খোলা থাকে বাংলাদেশ টাইমে সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এর ভিতরে যোগাযোগ করলে আপনার ভালো হবে। অনেক সময় রাত এগারোটা বারোটা দুটার সময় ফোন দেন, ওই সময় ফোনে পান না, পরে আবার রাগ করেন ভাই ফোন ধরে নেন কেন আনছেন। তো আর শুক্রবারে কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকে, অনেকেই শুক্রবার এসে ফিরে যায়। এটা কিন্তু সবাইকে এই জন্য জানিয়ে দিলাম, অনেকে ভোগান্তির শিকার হয়। আমাদের শুক্রবারে মার্কেট খোলা থাকে, শুক্রবার বাদে আপনারা যে কোনো দিন আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুক্রবার দিন বন্ধ থাকে। আর এইখানে এই যে দেখেন কম টাকার অনেক প্যাকেজ আছে, এই ব্যাপারে যদি জানতে চান বাইকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
জি জি,
প্রয়োজন আপনারা ভয়েস দিয়ে রাখলেন, যখন বাইক ফ্রি হবে তখন আপনাদেরকে রিপ্লাই দিবে, যেহেতু সারাদিনই বেচা বিক্রি হয় এখানে, ঠিক আছে? তো ভাই যদি আসে, আসার লোকেশনটা কী হবে?
প্রথম আমাদের ঠিকানা আছে গুলিস্তান আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুশো বাহান্ন নম্বর দোকান। যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ মার্কেটে এসে যদি ফোনে না পান, হোয়াটসঅ্যাপে ঠস করে একটা মেসেজ দিবেন যে ভাই আমি আপনাদের মার্কেটে সামনে আসি বা গুলিস্তানে আসি, দোকান তো চিনছি না, এখন কি করবো?
হুম
আমি আমার দোকানের কার্ড দিব অথবা আমার দোকানের ছেলে পাঠিয়ে দিব, সরাসরি যেয়ে নিয়ে আসবে।
আচ্ছা, যদি কেউ বাসা বাড়িতে এই যে বড় বড় লাইট আছে এগুলো লাগাইতে চায় সেক্ষেত্রে?
এই যে স্ট্রিট লাইট, এগুলো আমি আলাদা ভিডিওতে আপনাদের দেখাবো। আসলে
আচ্ছা, পরবর্তী ভিডিও দেখলে অবশ্যই সেটা পাবেন। এছাড়া ভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, যেই চ্যানেলে আপনারা সবকিছুর আপডেট প্রতিনিয়ত পাবেন। চ্যানেলটার নাম বলে দেন,
যে আমাদের কিন্তু একটা চ্যানেল আছে সোলার বাজার বিডি, হ্যাঁ, তো এখানে এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ওইটা পেয়ে যাবেন। তো যারা সব মানে সবসময় আপডেট মালের রেট এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে পাশে থাকবেন।
লিঙ্ক দেওয়া থাকবে
এবং আমি আপনার আমাদের দোকানে যারা আসবেন ইনশাল্লাহ আপনাদের পাশে সবসময় আমি আছি। দশ থেকে বারো বছর ধরে আপনাদের পাশে আছি।
ইনশাল্লাহ।
বিভিন্ন যারা কাস্টমার আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা নতুন আসবেন তারা আবার শুভাকাঙ্ক্ষী হবেন। তো যে কোনো প্রোডাক্ট যার থেকেই নেন, যে কোনো সমস্যা হলে আমার কাছে আনেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো বাইরের প্রোডাক্ট হলেও আপনাকে সমাধান করে দেওয়া। আর আমার দোকানের মাল হলে তো কথাই নেই, ইনশাল্লাহ সব রকম সার্ভিস আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
ওকে, তাহলে আশানুর ভাই আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকেই পাইকারি সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা ঘরে বসেই দেখতে পারেন এবং যাচাই করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। সেই সুবাদে আজকেই আমরা কাপ্তান বাজারের দ্বিতীয় ভবন, মানে এক প্রথম ভবনের দ্বিতীয় তলা আয়শা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।